মামা আমাকে ছেড়ে দাও, মামা আমাকে ছেড়ে দাও, আমি আর মোবাইল দেখবো না। ই আজকে আমি মজা করে মোবাইল দেখবো।
আরে আমার মোবাইলটা কোথায় গেল? হ্যাঁ, আরে সিমটি তুই আমার মোবাইল দেখতেছিস? আরে সিমটি তুই আমার মোবাইল নিয়েছিস কেন?
তোকে
আমি বলেছি না বারবার মোবাইল দেখবি না, তুই যদি আর মোবাইল দেখিস তাহলে তোকে বস্তায় ভরে ফেলে দেবো আমি। সিমটি আমার মোবাইলটা দে আমাকে।
ঠিক আছে মামু, আমি আর মোবাইল দেখবো না।
এখানে বসে না থেকে গিয়ে একটু পড়াশোনা কর।
মামার কাজ হলো বলা আর আমার কাজ হলো দেখা।
আরে ভাই ওই দেখ সিমটি আবার মোবাইল দেখছে। ভাই তুই বস্তাটা নিয়ে আয়, ওকে আজকে বস্তায় ভরে ফেলে দেবো। আরে ভাই ঠিক আছে তাড়াতাড়ি চল।
আরে মামা চলে এসেছে তো।
সিমটি তোকে আজকে ছাড়বো না আমরা,
আরে মামা আমাকে ছেড়ে দাও, আমি আর মোবাইল দেখবো না, মামা আমাকে ছেড়ে দাও। তো বন্ধুরা তারপরে কি হয়েছিল সেটি দেখার আগে এই বক্সটির ভিতরে পৃথিবীর সব থেকে একটা সুন্দর ছবি আছে, সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এখনই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর কমেন্টে আল্লাহর নামটি লিখে যান।
তোকে আজকে মজা দেখাবো সিমটি। আর মোবাইল দেখবি সিমটি তুই?
না মামা আমি আর মোবাইল দেখবো না, আমাকে ছেড়ে দাও তোমরা।
সিমটি আর মোবাইল দেখবে না, এবার একে ছেড়ে দি।
মামা আর মোবাইল দেখবো না আমি, আমাকে এবার ছেড়ে দাও তোমরা।
তোর হাতে আমি যদি আর কখনো মোবাইল দেখি তোকে আবার বস্তায় ভরে ফেলে দেবো আমরা। যা এবারে বাড়ি চলে যা।